হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকে ঘুরতে আসলাম আপনার হালিশহর, যেটা চৌচালা বিচ বলে, সেই চৌচালা বিচে। সেই বিচটা খুব কাছ থেকে দেখব। সোশ্যাল মিডিয়াতে আমরা যেরকম সুন্দর করে দেখতে পাই না, বর্তমানে এটার অবস্থা ততটাই খারাপ, অগোছালো একটা অবস্থা চলতেছে এখানে। তো যাই হোক, আমরা দেখি সামনে গিয়ে দেখি যে চৌচালা বিচটা আসলেই মানে যে সৌন্দর্য আমরা আশা করে এখানে আসি, যে সৌন্দর্য দেখার জন্য আমরা এখানে আসি, সেই সৌন্দর্যটা অ্যাকচুয়ালি এখানে আছে কিনা সেটাই আমি আজকে আমার ভিডিওতে তুলে ধরবো। সো আমাদের সাথে থাকুন, দেখা হচ্ছে। Sunset Point Beach and Restaurant, এটাই সেই চৌচালা বিচের মূল গেট বা মূল ফটক। আপনি এই রাস্তা ধরেই সেই বিচের আশেপাশের এরিয়াটি উপভোগ করতে পারবেন। আসার নিয়ম খুবই সোজা। আপনি পতেঙ্গা থেকেও চাইলে পোর্ট কানেক্টিং রোড ধরে আসতে পারেন, এক এখান থেকেও চাইলে আসতে পারেন। কিন্তু এটা যেহেতু বরপুল এরিয়ার আশেপাশে বা হালিশহর এরিয়ার আশেপাশে, সেক্ষেত্রে আমি বরপুলের অপশনটা বলছি। বরপুল এক্সেস রোড থেকে যে কোনো একটি অটোতে করে আপনি এখানে অনায়াসে চলে আসতে পারবেন। এই যে দোলনার অবস্থা দেখেন, আশেপাশে বসার সিটগুলোর অবস্থা দেখেন। ছবিতে বা সোশ্যাল সাইটগুলোতে আমরা যেইভাবে সুন্দর অবস্থায় এই চৌচালা বিচটিকে দেখেছিলাম, বর্তমান দু হাজার পঁচিশের শেষের দিকে আমি ঘুরতে এসে আমি আসলেই হতবাক হয়ে গেছি। খুবই বাজে একটা পরিবেশ করে রেখেছে এখানে, কোনো প্রকার ব্যবস্থাপনা নেই বললেই চলে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কালারফুল এই সকল পাথর যেগুলোতে মানুষ বসতো বা সানসেটের একটা খুব সুন্দর একটা ভিউ তারা দেখতো, এখন সেগুলোর অবস্থা কেমন আপনারাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বাঁশের সেকো, যেটা দিয়ে আপনারা এপার থেকে ওপারে যেতে পারবেন। সেই সেকোটার অবস্থাও মোটামুটি ভাঙা ভাঙা অবস্থা, খুবই জীর্ণশীর্ণ একটি অবস্থা এখন বর্তমানে আমি দেখতে পেলাম। তো আমি আরেকবার আপনাদেরকে পিছন থেকে দেখাই। সামনেই দেখেন, এই যে আমার আঙ্গুলের বরাবর যেখানে আছে সেখান দিয়ে আপনি ঢুকবেন এবং এই বাঁশের সেঁকো ধরে আপনি এই পাশে আসবেন এবং উপরে যে সাইডটা আছে সেখান থেকে আপনি টোটাল ভিউটা পাবেন। দেখেন এই চৌচালা বিচের অবস্থা। সো যারা কাশফুল পছন্দ করেন, এই সাইডটাতে একটা সময় মানে শরৎকালে প্রচুর পরিমাণ কাশফুল ফুটে।
আর এর মাঝখানে এখানে আপনার অনেক ধরনের ফুলই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়। এই একটা অবস্থা চৌচালা বিচের। আমি জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, তবে প্লেসটা অনেক বড় এবং এখানে ঘুরে এসে আপনারা মজা পাবেন। বিস্তীর্ণ একটা এরিয়া এখানে পড়েছে।
এই বিশাল জায়গাটাতে আপনারা অবশ্যই গ্রুপ নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ হচ্ছে জায়গাটা একটু নিরিবিলি হওয়ায় এখানে নিরাপত্তাহীনতার একটা ব্যাপার রয়েই গেছে। এখানে কিছুক্ষণ হাঁটার পরে একটু সামনের দিকে গেলাম, দেখলাম একজন জেলে ভাই এখানে একটা ছোট ডোবার মতো জায়গায় মাছ ধরছে মনের আনন্দে। আমরা তার সাথে কিছুক্ষণ কথা বললাম।
ভাই, আপনার নাম কি?
আনোয়ার।
আনোয়ার। কি মাছ টাছ পাননি এখানে?
ভাই আল্লাহ দিলে কিছু
আচ্ছা আচ্ছা, দেখি কতটুকু মাছ ধরছেন, দেখা যাবে?
একটা
যাক, এগুলো দিয়ে কি আপনি বাসায় খাবেন না বিক্রি করবেন?
বাসায় খাবো।
বাসায় খাবেন না?
হুম।
মাশাআল্লাহ।
হুম।
আনোয়ার ভাই, দিনে আপনি কতটুকু নিতে পারেন এখান থেকে?
জাল
হ্যাঁ, মাছ কিরকম নিতে পারেন?
ও এই এই সেরকমেরই, কোনো সময় আধা কেজি, কোনো কোনো সময় এক কেজি, কোনো সময় এক পা বানিয়ে যাতে যেতে হয়,
আধা কেজি, এক কেজি? আচ্ছা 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 আচ্ছা,
ঠিক নেই, আল্লাহর উপর।
সেটাই। ঠিক আছে আনোয়ার ভাই, আসি তাহলে আমরা। আসসালামু আলাইকুম। Halisohor Chowchala বিচের যে সৌন্দর্য আমরা অ্যাকচুয়ালি দেখতে চেয়েছিলাম বা সোশ্যাল মিডিয়াতে দেখেছি, সে ধরনের সৌন্দর্যগুলো আমরা বাস্তবে এসে পাইনি। বাট আমরা লাকি ছিলাম যে আমরা দুই একটা জিনিস খুবই ইউনিক পেয়েছি, যেটা সবাই আসলে হয়তো পায় না। যেমন প্রথমটা হচ্ছে জেলে ভাই একটা ছোট জায়গার মধ্যে ছোট ছোট মাছ ধরছিল। আর পরবর্তী বিষয়টা হলো, এখানে আমরা দেখতে পেলাম দুই থেকে তিনটা ছেলে একটা লড়াকু ষাঁড় নিয়ে আসলো এখানে এই বিস্তৃত ভূমিতে ঘাস খাওয়ানোর জন্য, এবং তারা সেই গরুটাকে নিয়ে খুব বেশি মজা করছিল। আর গরুটাও ভীষণ জেদি ছিল। তো আমরাও আর দেরি করলাম না, গরুটাকে এবং সেই মুহূর্তটাকে আমরা আমাদের ক্যামেরাবন্দি করে নিলাম।
মার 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 মার
গরুটার সামনে যেতে আমাদের ভীষণ ভয় লাগছিল, মনে হচ্ছিল এই বুঝি শিং মেরে আমাদের ভবলীলা এখানেই সাঙ্গ করে দিবে।
মার চাই মার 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 মার
মার মার মার মার মার।
চমৎকার কিছু মুহূর্ত পার করেছি আজকে এই চৌচালা বিচ পয়েন্টে এসে। যদিও ছবির মতো বা সোশ্যাল মিডিয়াতে যেরকম সুন্দর করে এটির দৃশ্য দেখানো হয়েছে, বাস্তবে তেমনটা সাজসজ্জা নেই, তারপরেও আমাদের ভালোই সময় কেটেছে। বেলা গড়ানোর এখনো অনেকটা সময় বাকি, তাই আজ এখানেই ইতি টানছি। পাশে এক বৃদ্ধের ক্লান্ত শরীর নিয়ে গন্তব্যে পৌঁছানোর দৃশ্য আমাদের চোখে পড়ল। তিনি আমাদের একটি জিনিস মনে করিয়ে দিলেন যে দায়িত্বের কাছে ক্লান্তির কোনোই স্থান নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।